এইখানে দেখেন আমি যা বলতেছি নিচে কিন্তু লেখা চলে আসতেছে। আপনার ভয়েস ভিডিওকে, আপনার মিউজিক ভিডিওকে, অথবা আপনি ব্লগ ভিডিও বানান, যে কোনো ভিডিওর আপনার কথার সাথে সাথে লেখা চলে আসবে। এটার জন্য আলাদা কোনো সফটওয়্যারের প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট টিকটক অ্যাপ থেকে কিন্তু যখন ভিডিওটা আপলোড দিবেন তখনই কিন্তু আপনি এই ক্যাপশনগুলো অ্যাড করতে পারবেন মন মতো কালার দিয়ে, মন মতো টেক্সট অ্যাড করতে পারবেন, আপনার মন মতো বাংলা লেখা লিখতে পারবেন, চাইলে আপনি ইংলিশেও লিখতে পারবেন, চাইলে আপনি অন্য ল্যাঙ্গুয়েজও লিখতে পারবেন। কিভাবে? চলুন ভিডিওটা শুরু করা যাক। তারা
যে কোনো ভিডিওর মধ্যে বাংলা টেক্সট অ্যাড করবেন কীভাবে, বাংলা ক্যাপশন অ্যাড করবেন কীভাবে, সেটার জন্য আপনাকে একটি ভিডিও আপলোড করে দেখাতে হবে। একটি ভিডিও আপলোড করতে হবে। ভিডিওর মধ্যে চলে যাবেন, ভিডিওর মধ্যে আসার পরে এখানে আপনার গ্যালারিতে আসবেন, গ্যালারি থেকে একটা ভিডিও নেবেন, যে ভিডিওটা আপনি বাংলা লেখা অ্যাড করতে যাচ্ছেন আপনার যে কোনো ভিডিওকে। তো আমি এখান থেকে একটি ভিডিও নেব, এখান থেকে এই ভিডিওটা নেব।
দেখার জন্য পুরো পৃথিবী আছে, কিন্তু আমার মন শুধু তোমাকে দেখতে চাই প্রিয়।
তো এখানে এই যে তিন নম্বর একটা অপশন রয়েছে, তিন নম্বর অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমরা ভিডিওটাকে এডিট করবো। এডিট করার জন্য আমরা টেক্সট অ্যাড করার জন্য আপনি যদি চান কাস্টমাইজ করে টেক্সট অ্যাড করবেন, সেটার জন্য আপনি এই যে টেক্সটের মধ্যে ক্লিক করতে পারেন। যদি কাস্টমাইজ না করতে চান তাহলে, মানে যদি অটো করতে চান তাহলে নিচে পাবেন আপনি অটোর অপশন। এখান থেকে দেখতে পাবেন যে ম্যাজিকের সামনে আছে ক্যাপশন। ক্যাপশনের মধ্যে যখন ক্লিক করে দিবেন, এখান থেকে ল্যাঙ্গুয়েজ নিয়ে ল্যাঙ্গুয়েজটাকে বাঙালি করে দিবেন। ওকে, প্রসেসিং হইতেছে। অল্প অল্প কিছু সময়ের মধ্যে আপনার ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সে মুখে দিয়ে যা বলছে কিন্তু এখানে নিচে কিন্তু সব লেখাগুলো চলে আসছে। আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
দেখার জন্য পুরো পৃথিবী আছে, কিন্তু আমার মন শুধু তোমাকে দেখতে চাই প্রিয়।
তো যদি এখানে কিছু ভুল থাকে তাহলে এটা কিন্তু আপনি সংশোধন করতে পারেন। যেমন এখানে একটি কথা ভুল রয়েছে, কথাটা আমি আপনাদের দেখাচ্ছি।
দেখার জন্য পুরো পৃথিবী আছে, কিন্তু আমার মন শুধু তোমাকে দেখতে চাই প্রিয়।
তো এখানে বলছিল যে আমার মন শুধু তোমাকে দেখতে চাই, এখানে লেখা আছে আমার মাঝে তোমাকে দেখতে চাই প্রিয়। তো এখানে মন হবে, আপনারা এখানে ট্যাপ করবেন, মানে ট্যাক্সের মধ্যে ট্যাপ করবেন, যেই লাইনটা রয়েছে লাইনটার মধ্যে ট্যাপ করে আপনারা এখান থেকে কেটে নেবেন। কেটে এখানে যে কথাটা ছিল মন, আমার মন শুধু শুধু তোমাকে দেখতে চাই প্রিয়, ঠিক আছে। এখন দেখি পুরো ভিডিওটা।
দেখার জন্য পুরো পৃথিবী আছে, কিন্তু আমার মন শুধু তোমাকে দেখতে চাই প্রিয়।
ওয়েল, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন আর অবশ্যই এটাকে ফলো করে দিন।